বর্তমানে আমি আছি একটা ওয়েবসাইটের মধ্যে। ওয়েবসাইটটাতে যদি আপনারা আমার অ্যাকাউন্ট ব্যালেন্সটা লক্ষ্য করেন, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্ট ব্যালেন্স আছে 10 USDT, যেটিকে বাংলাদেশি টাকায় কনভার্ট করলে দাঁড়ায় প্রায় 1050 টাকার মতো। অ্যাকাউন্ট খোলার সাথে সাথে সম্পূর্ণ ফ্রিতে এই ব্যালেন্সটা আমি ইনকাম করে নিচ্ছি মাত্র একদিনের মধ্যে, এবং আপনার ইনকামকৃত টাকাগুলো আপনি উইথড্র নিতে পারবেন মাত্র 50 টাকা হলেই বিকাশ নগদ রকেটের মাধ্যমে। একটা কাজ করার মাধ্যমে $5 সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবেন, যেটিকে বাংলাদেশি টাকায় কনভার্ট করলে দাঁড়ায় প্রায় 500 টাকা। আরেকটা কাজ করার মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে 50 টাকা ইনকাম করতে পারবেন। আরেকটা কাজ করার মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে 74 টাকা ইনকাম করতে পারবেন। দেখতে পাচ্ছেন 10 USDT আমাদের মেইন ব্যালেন্সে আছে। এই টাকাটা সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করে নেওয়ার পর এখন আমরা এই টাকাটা উত্তোলন করে দেখব তারা কতক্ষণের ভেতর পেমেন্ট কমপ্লিট করে থাকে। পেমেন্ট নেওয়ার জন্য এখানে কি করতে হবে, ম্যান আইকনে একটা ক্লিক করতে হবে। দেন এইখান থেকে আমাদের সামনে উইথড্র নেওয়ার মেথডটা চলে আসবে। এই উইথড্র বাটনে ক্লিক করতে হবে। 6টা মেথডে উইথড্র নিতে পারবেন। বাইন্যান্সের মাধ্যমে নিতে পারবেন, লাইট কয়েনের মাধ্যমে নিতে পারবেন, পেয়ারের মাধ্যমে নিতে পারবেন, বিকাশের মাধ্যমে নিতে পারবেন, নগদের মাধ্যমে নিতে পারবেন। সো ভিউয়ার্স, এইখান থেকে আমরা বিকাশের মাধ্যমে পেমেন্ট রিসিভ করব, এই জন্য এখান থেকে আমরা বিকাশটা সিলেক্ট করে দিচ্ছি। নিচের দিকে দেখতে পাচ্ছেন রিসিভ বিকাশ পার্সোনাল নাম্বার এবং পেমেন্ট নাম্বার এবং অ্যামাউন্ট দিয়ে দিচ্ছি। যেহেতু আমাদের ব্যালেন্সে 10 USDT আছে, অ্যামাউন্ট দেওয়ার পর সিম্পলি আমরা সাবমিট বাটনে একটা ক্লিক করে দিচ্ছি। এরকম একটা অপশন চলে আসবে। এখান থেকে সিলেক্টে ক্লিক করে এখান থেকে কিন্তু আপনাকে এটা ফিল আপ করতে হবে। যে কোনো একটা প্রশ্নের অ্যান্সার আপনাকে দিতে হবে। এখানে যেমন লেখা আছে what is your nick name, এটা সিলেক্ট করে দিবেন। তারপর আপনার নামটা আপনি লিখে দিবেন। আমার নামটা আমি লিখে দিচ্ছি। দেন এখান থেকে সাবমিট বাটনে একটা ক্লিক করে দিতে হবে। নিকনেম সিলেক্ট করার সাথে সাথে আমাদের উইথড্র রিকোয়েস্টটা চলে গেছে। উইথড্র রিকোয়েস্ট যাওয়ার কিছুক্ষণের মধ্যে তারা পেমেন্ট কমপ্লিট করে থাকে, কারণ যেহেতু এটা একটা মাইক্রোজব প্ল্যাটফর্ম, এখানে 100% পেমেন্ট পেয়ে থাকবেন। দেখি পেমেন্ট পেতে কত সময় লাগে। নর্মালি 24 ঘন্টার মধ্যে যে কোনো টাইমে আপনাকে কিন্তু পেমেন্ট করা হবে। $1 সমান 100 টাকা। উইথড্র দেওয়ার সাথে সাথে কিন্তু বিকাশের মাধ্যমে তারা আমাদের পেমেন্টটা কমপ্লিট করে দিছে। আমি যদি বিকাশের SMSটা আপনাদের ওপেন করে দেখাই, বুঝতে পারবেন আমরা পেমেন্টটা কোন সাইট থেকে রিসিভ করলাম। দেখেন, you have receive টাকা 1000 ফ্রম, এই সাইট থেকে কিন্তু এই পেমেন্টটা আমরা রিসিভ করলাম। কাজ করার পর কেউ পেমেন্ট না পান, সেক্ষেত্রে আমাকে বলতে পারেন, আমি নিজে রিস্ক নিচ্ছি, আমি নিজে কিন্তু আপনাকে পেমেন্ট করাই দেবো। স্টেপ বাই স্টেপ আপনাদের দেখায় দিচ্ছি এই সাইটে আপনারা কিভাবে ইউজার হিসাবে কাজ করে ইনকাম করে বিকাশ নগদের মাধ্যমে ইনকামকৃত ব্যালেন্সগুলো উইথড্র নেবেন। যারা এখনও ভিডিওতে লাইক করেন নাই, অবশ্যই একটা লাইক করে দিবেন। দেন আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে দিয়ে নিচের দিকে কমেন্ট সেকশনে এই সাইটটা সম্পর্কে কমেন্ট করলে আমি আপনার কমেন্টের রিপ্লাই করব। এই সাইটে প্রথমত একটা অ্যাকাউন্ট খোলার জন্য এই যে 3 ডট আইকন দেখতে পাচ্ছেন, এইখানে ক্লিক করে দেওয়ার পর ভিডিও ডিসক্রিপশন বক্সে এরকম ওয়েবসাইটের রেজিস্ট্রেশন লিঙ্ক দেওয়া থাকবে।
রেজিস্ট্রেশন লিঙ্কে ক্লিক করে প্রথমে সাইটের রেজিস্ট্রেশন পেজে প্রবেশ করবেন আপনারা। ওয়েবসাইটটাতে আসার পর প্রথমত একটা অ্যাকাউন্ট খোলার জন্য আপনারা যেই কাজগুলো করবেন, ফুল নেম বক্সে আপনার নামটা দিয়ে দিবেন, ইউজার নেম আপনার নামের পিছনে যে কোনো একটা সংখ্যা ইউজ করতে পারেন, ইমেইল বক্সে ফোন থেকে থাকা চলমান একটা ইমেইল দিয়ে দিবেন, পাসওয়ার্ড অপশনে কিন্তু শক্তিশালী 8 ডিজিটের পাসওয়ার্ড দিতে হবে, স্পেশাল ক্যারেক্টার রাখবেন, একটা ইংরেজি বড় হাতের লেটার রাখবেন, ছোট হাতের লেটার রাখবেন এবং অঙ্কন লেটারগুলো রাখতে পারেন। এইখান থেকে পাসওয়ার্ডের ক্রাইটেরিয়া ফিল আপ হলে আপনার পাসওয়ার্ডটা কমপ্লিট হবে। যেই পাসওয়ার্ডটা উপরে দিবেন সেই পাসওয়ার্ডটা কিন্তু কনফার্ম পাসওয়ার্ডে দিয়ে দিবেন। তারপর কিন্তু এইখান থেকে দেখতে পাচ্ছেন কান্ট্রি অপশনে বাংলাদেশ কান্ট্রিটা দিবেন। তারপর I am not a robot এইখানে একটা টিকমার্ক দেওয়ার পর সিলেক্ট করতে বলা হবে, যেমন আমাদের সিঁড়ি সিলেক্ট করতে বলা হয়েছে, আমরা সিঁড়িটা সিলেক্ট করে এখান থেকে ভেরিফাই বাটনে ক্লিক করে দিচ্ছি। তারপর এইখান থেকে I agree terms and condition privacy and policy এখানে টিকমার্ক দেওয়ার পর রেজিস্টার নাও এখানে ক্লিক করে দিব। তাহলে সাথে সাথে এই সাইটে আমাদের একটা সঠিক নিয়ম মানে অ্যাকাউন্ট খোলা কমপ্লিট হয়ে যাবে। মাত্র যে ইমেইল এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটা করছি সেই ইমেইল পাসওয়ার্ড দেওয়ার পর আমরা সিম্পলি লগ ইন বাটনে ক্লিক করে দিব। সাথে সাথে কিন্তু আমাদের আর্নিং ওয়েবসাইটের হোম পেজে প্রবেশ করে নেবে। এখন দেখতে পাচ্ছেন এইখানে যে আপনি একদিনে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন এমন কিছু না, সঠিকভাবে সময় ওয়েস্ট করেন প্রচুর পরিমাণে অর্থ উপার্জন করতে পারবেন। দেখতে পাচ্ছেন একটা কাজ করার মাধ্যমে 4 টাকা, 5 টাকা, 10 টাকা, 20 টাকা এইভাবে কিন্তু ইনকাম করে নিতে পারবেন। এখানে কিন্তু আপনি YouTube, Facebook, Instagram, sign in, sign up এইগুলো কাজ করে কিন্তু অর্থ উপার্জন করতে পারবেন। তো ছোট ছোট কাজ করার মাধ্যমে কিন্তু আপনি ঘরে বসে অনলাইন থেকে অর্থ উপার্জন করতে পারবেন। প্রথম দিকে কিভাবে ইনকাম শুরু করবেন সেই জিনিসটা আপনাদের আমি দেখায় দিচ্ছি। 3 ডটে চাপ দেওয়ার পর ফাইন্ড জবসে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু এইখান থেকে আপনি জবগুলো দেখতে পারবেন। এই জবগুলো করার মাধ্যমে আপনারা কিন্তু ইনকাম করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন একটা কাজ করার মাধ্যমে কিন্তু 1 টাকা 20 পয়সা, একটা কাজ করার মাধ্যমে 4 টাকা 50 পয়সা, আর একটা কাজ করার মাধ্যমে 5 টাকা ইনকাম করতে পারবেন, আর একটা কাজ করার মাধ্যমে 3 টাকা ইনকাম করতে পারবেন। এইভাবে অসংখ্য কাজ দেওয়া আছে, এত পরিমাণে কাজ দেওয়া আছে যে কাজগুলো করে আপনি শেষ করতে পারবেন না। জাস্ট এইখান থেকে একটা কাজ আমি আপনাদের করে দেখাচ্ছি যে এই কাজটা করার মাধ্যমে আমরা কিভাবে এই অর্থটা উপার্জন করতে পারি। এই কাজটা করার জন্য আমাদের কি করতে হবে, দেখতে পাচ্ছেন ইউটিউব ভিডিও ওয়াচ, এইখান থেকে আমাদের ইউটিউবের উপর যেতে হবে। এই যে এই কাজটা দেখতে পাচ্ছেন, এই কাজের কিন্তু রুলসটা দেওয়া আছে। দেখতে পাচ্ছেন ইউটিউবে গিয়ে সার্চ করতে হবে টেক্স এক্স প্রো, এই চ্যানেল লিখে সার্চ করে দেওয়ার পর ফুল ভিডিওটি দেখতে হবে, না হলে পেমেন্ট দেওয়া হবে না। অবশ্যই ইউটিউব অ্যাপ দিয়ে ভিডিও দেখবেন। তো এইখান থেকে আরেকটা রুলস দেওয়া আছে, ভিডিও চলাকালীন সময় স্ক্রিনে লক্ষ্য রাখুন, লাইক এবং সাবস্ক্রাইব বাটন শো করবে। কতবার লাইক এবং সাবস্ক্রাইব বাটন শো করছে তা গণনা করে ভুল উত্তর দিলে কিন্তু পেমেন্ট পাবেন না। এইভাবে কিন্তু কাজের রুলসটা দেওয়া আছে, প্রত্যেকটি কাজের রুলস দেওয়া থাকবে। তারপর এইখান থেকে প্রুফ 1 হিসাবে সে কি চাইছে, প্রুফ 1 হিসাবে সে লিখে দিচ্ছে কতবার like button subscribe button show করছে। প্রুফ 2 হিসাবে সে চাইছে ভিডিও দেখার শুরুতে সময়সহ স্ক্রিনশট। প্রুফ 3-তে কিন্তু সে চাইছে ভিডিও শেষ হলে স্ক্রিনশট দিতে। তো এইখান থেকে কিন্তু আমাদের কি করতে হবে, প্রথমতই কিন্তু আমাদের এই চ্যানেলটার নাম কপি করে নিতে হবে। দেন আমরা ইউটিউবে চলে যাব। ইউটিউবে আসার পর কিন্তু চ্যানেলটা চলে আসছে, দেখতে পাচ্ছেন প্রথম ভিডিওটি। এই যে প্রথম ভিডিওটি, আপনি চ্যানেলের মধ্যে চলে যাবেন, তারপর ভিডিও সেকশনে যাবেন, তারপর এইখান থেকে সিম্পলি আপনারা এইখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এই ভিডিওটা আমি প্লে করে দেখাচ্ছি না, কারণ ইউটিউব রুলসের বাইরে পড়ে। এই ভিডিওটা কিন্তু আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। সম্পূর্ণ দেখার পর কতবার like button, subscribe button show করছে এটা কিন্তু আপনাকে দেখতে হবে, কারণ এই প্রশ্নের সঠিক অ্যান্সার না দিলে কিন্তু পেমেন্টটা পাবেন না। এই জন্য প্রথমে একটা স্ক্রিনশট নেবেন এবং যখন আপনার ঘড়ির টাইম অনুযায়ী ভিডিও দেখা একদম শেষ হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে, তখন কিন্তু আর একটা স্ক্রিনশট আপনাকে নিতে হবে। যদি আপনি স্কিপ করে দেখেন একটুকু, তাহলে কিন্তু আপনি পেমেন্ট পাবেন না। হালাল ওয়েতে কাজ করলে কিন্তু এইখান থেকে আপনি 100% পেমেন্ট পাবেন এবং কতবার সাবস্ক্রাইব বাটন এখানে বলছে এভাবে কিন্তু আপনাকে লিখে দিতে হবে। তারপর এইখান থেকে আবারও সাইটটাতে প্রবেশ করার পর কিন্তু আপনারা এইভাবে প্রুফ জমা দেবেন যে আপনি ভিডিও দেখার পর যখন দেখলেন যে 5 বার বা 10 বার সাবস্ক্রাইব বা লাইক বাটন বলা হয়েছে, এইটা দিবেন। দেওয়ার পর এইখান থেকে কিন্তু প্রথম স্ক্রিনশট, ভিডিও দেখার শুরুতে একটা স্ক্রিনশট চাইবে, ভিডিও দেখার শুরুতে যে স্ক্রিনশটটা আছে সেই স্ক্রিনশটটা দিয়ে দিবেন এবং ভিডিও দেখার শেষ হওয়ার পর যে একটা স্ক্রিনশট চাইছে, অর্থাৎ একদম ঘড়ির টাইম অনুযায়ী সেই স্ক্রিনশটটা কিন্তু এখানে দেওয়ার পর সাবমিট বাটনে ক্লিক করে দিবেন। যেহেতু আমি সঠিক নিয়ম মেনে কাজ করিনি সেহেতু আমি এই জবটা সাবমিট করতেছি না। এভাবে সাবমিট করার সাথে সাথে সঠিক নিয়ম মেনে কাজ করলে কিন্তু আপনাকে সাথে সাথে কিন্তু এই ব্যালেন্সটা অ্যাড করে দেওয়া হবে। যদি স্কিপ করে দেখেন তাহলে কিন্তু পেমেন্ট পাবেন না। স্কিপ না করে দেখলে সঠিকভাবে হালাল ওয়েতে কাজ করলে এখান থেকে প্রচুর অর্থ আপনি উপার্জন করতে পারবেন। আর একটা কাজ দেওয়া আছে, ভিজিট করুন এবং সম্পূর্ণ কমপ্লিট করুন। এখানে ক্লিক করে এই কাজের রুলসটা কিন্তু এখানে দেওয়া আছে, আপনাকে কিভাবে কি করতে হবে সকল কিছু কিন্তু বাংলাতেই লেখা আছে, আপনারা চাইলে সকলেই কাজটা করতে পারবেন। এইভাবে মূলত কিন্তু এই কাজটা করতে হবে। কমপ্লিট ফার্স্ট টাস্কের কাজ আছে, এই টাস্কগুলো কমপ্লিট করার মাধ্যমে ইনকাম করতে পারবেন। সকল কাজের কিন্তু এখানে রুলস দেওয়া আছে, নিয়ম দেওয়া আছে, আপনারা কিন্তু নিজেরাই এই বাংলা লেখাগুলো পড়ে কিন্তু সকল বিষয়গুলো কিন্তু বুঝে কাজ করতে পারবেন। এইভাবে মূলত এই সাইটে আপনাকে কাজ করে অর্থ উপার্জন করতে হবে। ইনকামের সব থেকে বড় একটা মাধ্যম আছে, সেটা হচ্ছে থ্রি ডট আইকনে ক্লিক করে দেওয়ার পর রেফার অ্যান্ড আর্ন সেকশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এইখান থেকে add e clicker you get instant 20 cent, মানে প্রতি রেফারে কিন্তু এখান থেকে আপনাকে 20 সেন্ট করে দেওয়া হবে। এবং depositing balance by you will get 5% deposit bonus এবং 3% tax bonus on every successful refer. এখান থেকে রেফার করে কিন্তু হিউজ একটা প্রফিট আপনি আর্নিং করতে পারবেন শুধুমাত্র রেফার করার মাধ্যমে। তো এইভাবে মূলত কিন্তু আপনাকে রেফার করতে হবে। রেফার করার জন্য রেফার লিঙ্কটা কপি করে যে কোনো সোশ্যাল মিডিয়াতে সাইটটার লিঙ্ক কপি করে কোনো ইউজারকে এই সাইটে অ্যাকাউন্ট করে দিতে পারলেই সঠিক নিয়ম মানে একটা রেফার হয়ে গেল। এবং এছাড়াও যদি সে আপনার রেফারে ডিপোজিট করে, কারণ এখান থেকে যারা জব দেন গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন দেয়, আপনি চাইলে কিন্তু এখান থেকে সকল ধরনের কাজ দিতে পারবেন। কাজ দেওয়ার জন্য কিন্তু আপনাকে ডিপোজিট অপশনে ক্লিক করে ব্যালেন্স অ্যাড করে নিতে হবে। এখান থেকে অটো অনপে সিস্টেমে ব্যালেন্স অ্যাড করতে পারবেন $1, $5, $10। ব্যালেন্স অ্যাড করার পর কিন্তু আপনি যে কোনো ধরনের কাজ দেওয়ার জন্য পোস্ট জবে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কাজের ক্যাটাগরি আছে ইন্টারন্যাশনাল, তারপর অ্যাপ্লাই সিলেক্ট অলে ক্লিক করে অ্যাপ্লাই বাটনে ক্লিক করলে এখান থেকে দেখেন আপনি কতগুলো কাজ দিতে পারতেছেন। সাইন আপের কাজ আছে, আপনার সার্ভাইভের কাজ আছে, Facebook, Twitter, Instagram, YouTube, Discord, টেলিগ্রাম, টিকটক, আপনি যেই ধরনের কাজ নিতে চাচ্ছেন, লাইক, ফ্যান ফলোয়ার, সকল কিছু কিন্তু এই সাইট থেকে আপনারা নিতে পারবেন। তাদের যে অফিসিয়ালি সাপোর্ট গ্রুপ আছে সেই গ্রুপে কিন্তু আপনারা জয়েন হয়ে থাকবেন, কারণ এটা কোনো ফেক পিটিসি সাইট না, এটা কিন্তু লাইফ টাইম মার্কেটে থাকবে। আপনি যতদিন ইচ্ছা ততদিন কিন্তু এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবেন। জাস্ট এখান থেকে জয়েন বাটনে ক্লিক করে জয়েন করে নেবেন। দেখেন হাজার হাজার অডিয়েন্স কাজ করতেছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.